तुम मुझे खून दो, मैं तुम्हें आजादी दूंगा। जय हिंद।
অষ্টাদশ শতকে যখন ভারতবর্ষ পুরো ইংরেজ শাসনে শাসিত এবং লাঞ্ছিত এবং শোষিত এবং সিপাহী বিদ্রোহ যুদ্ধের ব্যাহত হওয়ার পর কুশাসন প্রতিষ্ঠান হয়েছিল, শাসনের প্রতিবাদ বা মাথা উঁচু করে বলার মতো সেই সময় কেউ ছিল না। ঠিক সেই সময় আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন এক মহান ব্যক্তি, যার বিখ্যাত উক্তি, স্বাধীনতা কেউ দেয় না, স্বাধীনতা অর্জন করে নিতে হয়। ভারতবাসীর মনে এক নতুন আশা জাগিয়েছিল এবং ইংরেজদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল, যার নেতৃত্বে শুরু হয়েছিল একটি নতুন অধ্যায়, গড়ে উঠেছিল নতুন ইতিহাস। তিনি আর কেউ নয়, উনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস।
আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি নেতাজি ভবনের দিকে, তো চলুন ঘুরে আসি নেতাজি ভবন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, সঙ্গে থাকবেন। রবীন্দ্র সরোবর থেকে নামার পর ছ নম্বর গেট থেকে আমরা বেরালাম। বেরানোর পর আমাদেরকে নেতাজি ভবন পৌঁছাতে পনেরো মিনিট লাগবে পায়ে হেঁটে। তো আমরা এই রেড রোড ধরেই যাচ্ছি, যেটা শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, যে রোড হয়ে যাবো আমরা এলগিন রোডের দিকে। তো মোটামুটি সময় লাগবে পনেরো মিনিট পায়ে হেঁটে, তো আমরা পায়ে হেঁটেই যাচ্ছি। তো চলুন আপনাদেরকে যেতে যেতে দেখাই, সঙ্গে থাকবেন। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।
বন্ধুরা দেখুন, রাস্তা দিয়ে যেতে যেতে কলকাতার আরেক ঐতিহ্য, সেটা হচ্ছে ট্রাম। তো ট্রাম সত্যি কলকাতার ঐতিহ্য। মাঝখানে শোনা গেছিলো নাকি ট্রাম উঠে যাবে কলকাতা থেকে, বাট এটা না উঠলেই আমার মনে হয় পার্সোনালি না উঠলেই ভালো। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা চলে এসেছি এলগিন রোডে। এলগিন রোডের একদম চার রাস্তার মোড়ে আমরা দাঁড়িয়ে আছি। বাঁদিকে আমার পিসিচন্দ্র জুয়েলার্স, এবং আমরা এখন রাস্তাটা পার হবো। রাস্তাটা পার হয়ে ওপার দিয়ে আমরা সোজা হেঁটে যাব। দেখুন বন্ধুরা, আমরা রাস্তাটা পার হয়ে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন পিসিচন্দ্র জুয়েলার্স, এবং আমরা এ পাশে চলে এসেছি এবং এ পাশ থেকে এবং সোজা হাঁটা দেবো। বন্ধুরা, এখন তো আমরা রাস্তার এদিক থেকে যাচ্ছি আস্তে আস্তে। তো আপনাদেরকে একটা জানিয়ে রাখবো, সেটা হচ্ছে কলকাতায় অনেক বড় বড় মন্দির আছে, মসজিদ আছে, চার্চ আছে। তো সেগুলো যেরকম দর্শনীয় স্থান, তার মধ্যে আর একটা দর্শনীয় স্থান হচ্ছে নেতাজি ভবন। তো আমরা আজকে নেতাজি ভবনের দিকেই যাচ্ছি, তো আপনারা আমার সঙ্গে থাকুন, চলুন। বন্ধুরা দেখুন, দেখতে দেখতে আমরা চলে এসেছি শম্ভুনাথ পণ্ডিত হসপিটালের কাছাকাছি। তো আমরা এই রাস্তা দিয়ে এখন সোজা আস্তে আস্তে হেঁটে যাব। দেখুন বাঁদিকেই আপনারা দেখতে পাচ্ছেন শম্ভুনাথ হসপিটাল, শম্ভুনাথ পণ্ডিত হসপিটাল। তো এই দেখুন নামটা এখান থেকে দেখাই যাচ্ছে। হ্যাঁ, তো আমরা এখান থেকে এইটা দেখুন, আপনারা যখন আসবেন তো এলগিন রোড হয়ে সোজা আপনারা এই রাস্তা বরাবরই চলে আসবেন। আসার পর দেখবেন আপনারা এই মোড়টা দেখতে পারবেন, একটা মোড় পাবেন, চার রাস্তার মোড়। চার রাস্তার মোড়টাই আপনারা আবার টপকে যাবেন, মানে আপনারা সেম ওই রাস্তা দিয়ে সোজাই যাবেন, ডান দিক বাঁ দিক কোনো দিকে যেতে হবে না, একদম সোজা। আর বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখবে, আপনারা কিন্তু আমরা যেহেতু আজকে আমাদের একটা অন্যরকম কাজ ছিল, তাই জন্য আমরা রবীন্দ্র সরোবরে নেমেছিলাম। যদি আপনাদের আসতে হয় তো আপনারা রবীন্দ্র সদনও নামতে পারেন। রবীন্দ্র সদন থেকে অনেকটাই কাছে হবে, পাঁচ দশ মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন। যদি আপনারা রবীন্দ্র সরোবর থেকে আসেন বা কালীঘাট থেকে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে বাস ধরে এলগিন রোড নামতে হবে এবং এলগিন রোডে নামার পর তারপরে কিন্তু আপনাদের পায়ে হেঁটে আসতে হবে। বন্ধুরা, অনেক অপেক্ষার পর আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ঠিক সেই জায়গায় নেতাজি ভবন। তো নেতাজি ভবনের সামনে আমরা দাঁড়িয়ে আছি, তো আমরা অবশ্যই ভেতরে প্রবেশ করব। দেখুন অসাধারণ, আমরা পৌঁছে গেছি। সত্যি আমরা এখনই খুব এক্সাইটেড, তো আপনারাও অবশ্যই এক্সাইটেড হয়ে আছেন। চলুন আমরা আস্তে আস্তে ওপরে যাই এবং ভেতরে যাব। তো চলুন রাস্তাটা পার হই।
সামনে আমরা দেখতে পাচ্ছি নেতাজির মূর্তি।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কলকাতা পৌরসভার শ্রদ্ধার্ঘ্য এবং এত সুন্দর স্ট্যাচুটা বানানো হয়েছে। আমার কিন্তু বন্ধুরা ঢোকার আগে গায়ে কাটা দিয়ে উঠছে। তো এই যে ওপরে দেখতে পাচ্ছেন আপনার ব্যানারটা দেখা যায় নেতাজি সুভাষচন্দ্র বোসের ছবি ওনার, এবং তার সঙ্গে সে সময় জার্মানের প্রধানমন্ত্রী ওনার ছবি আছে, আর অনেক কিছু দেওয়া আছে। তো ব্যানারটা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এটাই হচ্ছে প্রবেশদ্বার। তো আমরা এখান থেকেই প্রবেশ করব নেতাজি ভবনে এবং আর চারপাশটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি। দেখুন বাড়িটা, যেটা পুরোপুরিভাবে দেখা যাচ্ছে।
চলুন বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি এখন নেতাজি ভবনের সামনে, আপনাদেরকে ভেতরে নিয়ে যাব। তো সঙ্গে চলুন, আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন। পেছনে দেখতে পাচ্ছেন আপনারা নেতাজি ভবন। চলুন আমরা ভেতরে প্রবেশ করি। একটা টাইমিং দেওয়া আছে নেতাজি মিউজিয়াম এগারোটা থেকে ছটা।
বন্ধুরা, মঙ্গলবার থেকে রোববার অবধি এটা খোলা থাকে, শুধু সোমবার বন্ধ থাকে। তো আপনারা মনে রাখবেন সোমবার আসবেন না। এটা হচ্ছে টিকিট কাউন্টারের সামনে। আমরা প্রথমে টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ঢুকে গিয়ে টিকিটটা কাটতে হবে।
এখান থেকে আপনারা
তো আমরা অবশ্যই টিকিটটা কাটবো এবং কত টাকা মূল্য সেটাও আপনাদেরকে জানাবো।
টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা কুড়ি টাকা, অ্যাডাল্ট হচ্ছে চল্লিশ আর চিলড্রেন হচ্ছে কুড়ি টাকা। তো আমরা মোটামুটি টিকিটটা কেটে নিয়েছি।
বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের লেখা কিছু চিঠি, যেগুলো এখানে বাঁধিয়ে মানে সুন্দর করে করা আছে। তো এবং দেখুন আমরা আস্তে আস্তে এবার ভেতরের দিকে প্রবেশ করব এবং ভেতর দিকে আমরা প্রবেশ করছি। প্রবেশ করার সময় সামনেই আপনারা দেখুন, সামনেই দেখতে পাচ্ছেন একটি গাড়ি রাখা আছে। এটাই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের লাস্ট এই গাড়ি করেই এই ভবন থেকে বেরিয়ে গেছিলেন এবং সেটারই এখন এখানে রাখা হয়েছে। তো সত্যি সেই সব স্মৃতি ভাবছি আর এখানে দেখতে পাচ্ছি একটা আলাদাই অনুভূতি, আলাদাই ফিলিংস। সত্যি বন্ধুরা আপনারা আসুন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। যারা দেখুন যে গাড়ি করে নেতাজি সুভাষচন্দ্র বোস এই বাড়ি থেকে বেরিয়েছিলেন সেই গাড়ির নাম্বার এবং সেটাই এখানে করা আছে।
Raise every with the British people once India had real self-determination. On political democracy, he came out in favor of within the Congress. On the communal problem, he advocated a policy of live and let live in matters religious and understanding on matters economic and political. He suggested that Hindustani, a mixture of Hindi and Urdu written in the Roman script, would be the best link language for India, and promised cultural autonomy for religious and linguistic minorities.
বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন কিন্তু আপনাদের কমেন্ট করে। তো আমরা যতটা পারছি ডিটেলসে আপনাদেরকে দেখানোর চেষ্টা তো অবশ্যই করছি। আপনাদের ভালো মন্দ যেটাই লাগবে আপনারা প্লিজ আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো এবং প্লিজ যারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করবেন, এবং যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে দেবেন। বন্ধুরা, এখন আমরা যার মূর্তি দেখতে পাচ্ছি সেটা হলো শিশির কুমার বোসের। বন্ধুরা, বাড়ির বাইরের ডিটেলসটা তো আপনাদেরকে আমরা দেখালাম, বাট মনে হচ্ছে না ভেতরে ক্যামেরা নিয়ে এন্ট্রি আছে। তো ভেতরে মনে হয় আমরা ক্যামেরা নিয়ে আপনাদেরকে দেখাতে পারবো না ভেতরের অংশটা। তো বাইরে থেকে যতটা দেখানো সম্ভব আমরা আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি যদি আপনাদের ভালো লেগেছে তো মতামত তো আপনারা অবশ্যই জানাবেন। তো এবং আস্তে আস্তে এবং আমরা ভেতরের দিকেও প্রবেশ করব। দেখুন, এখানেও একটা লেটার আমরা দেখতে পাচ্ছি। একদম এবার ভেতরে প্রবেশ করব এখান থেকেই। তো মনে হচ্ছে না আমরা ভেতরে ক্যামেরা নিয়ে ঢুকতে পারবো। তো চলুন আমরা তো ভেতরে যাই, যতটা পারবো যদি পারি তো কিছুটা অংশ আপনাদেরকে দেখাবো। নেতাজির শোয়ার জায়গাটাই আপনাদেরকে দেখালাম। এই খাটেই নেতাজি শুতেন। মানে এটা দেখ দেখার পর মানে আমি এটা দেখছি আর আমার গা কাটা দিয়ে উঠছে, এবং মানে এই এই যে অনুভূতিটা এটা বলার মতো না। এবং আমি এই ব্যালকনি দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন আমি একটা জিনিস ভাবছি, হয়তো নেতাজি এই ব্যালকনি দিয়েও হেঁটেছে কোনো না কোনো সময়। সত্যি এটা একটা আলাদাই অনুভূতি। তো এই দেখুন, আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখান থেকে যাওয়ার পর আমরা এখান থেকে এক্সিট কিছুক্ষণ পর আমরা বেরিয়ে যাবো। এ দেখুন দেখা যাচ্ছে এটা নেতাজি স্টাডি রুম। তো বাদিক থেকে স্টাডি রুমটা ছিল। বন্ধুরা, আজকে নেতাজি ভবনের পুরো ডিটেলসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আজকের ব্লগটা আমরা বেশি বড় করছি না, এখানেই শেষ করতে চলেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।